বাড়ি থেকে ব্যাংকে যাওয়ার নাম করে বেরিয়ে নিখোঁজ দশম শ্রেণীর এক পড়ুয়া, নাম কাবেরী নস্কর। মঙ্গলবার দুপুর থেকে খোঁজ মিলছে না তার। আপাতত এই ঘটনায় একটি অপহরণের লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে Domjur থানায়। তার ভিত্তিতে শুরু হয়েছে তদন্ত। নিখোঁজ তরুণী Domjur থানা এলাকার লক্ষণপুরের বাসিন্দা। পরিবার সূত্রে খবর, গত ছাব্বিশে ডিসেম্বর সে বাড়ি থেকে বেরোয়। জগদীশপুরের একটি ব্যাংকে যাওয়ার কথা ছিল তার, কিন্তু আর বাড়ি ফেরেনি সে। এই ঘটনায় কাবেরীর পরিবার দাবি করছে, কেউ বা কারা অসৎ উদ্দেশ্যে তুলে নিয়ে গিয়েছে তাদের মেয়েকে।
সবে টেনে উঠছে, এখনও ভর্তি করিনি।
আচ্ছা আচ্ছা, তো কোথায় গিয়েছিল?
জগদীশপুরে ব্যাংকে বই করার জন্য পেপার জমা দিতে গিয়েছিল।
আচ্ছা, তারপর
তারপর থেকে আর পাচ্ছি না খোঁজ, সেই যে গেছে আর আসেনি।
তারপরে নিয়েছেন?
হ্যাঁ, আমরা আগে খোঁজ খবর করেছি জগদীশপুরেই, আমার ওর বাবা গেছে, আমি গেছি, সবাই খোঁজ খবর করে এসেও পাচ্ছি না যখন, তখন আমাদের বাড়ির আশপাশের ছেলেদের নিয়ে থানায় গেছিলাম।
হুম। ও কী নিয়ে বেরিয়েছিল?
ওই খালি বইয়ের বই হবে বলে কটা ডকুমেন্টস দিয়েছিলো ওই ব্যাংকের এই ক্লাব থেকে, সব ফর্ম ফর্ম করে দিয়েছিলো যেগুলো জমা দিতে হয়, মানে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, এই সবগুলো দিয়ে দিয়েছিলো, সেইটা জমা দিতে গিয়েছিলো খালি।
হুম হুম। ব্যাংকে বইয়ের জন্য কটার সময়?
হ্যাঁ, এই তখন তিনটে পৌনে তিনটে এরম তারা বেরিয়েছিলো।
কি
ওই ওইগুলো নিয়েছে, আর এদিকে সব ওর ডকুমেন্টসগুলো নিয়েছে, আধার কার্ড, প্যান কার্ড, জন্ম সার্টিফিকেট, রেশন কার্ড,
তোমার
কিসে সাইকেল?
সাইকেল সাইকেলে করে গেছে।
তোমারও আধার কার্ড নিয়েছে সেটাও।
হ্যাঁ, আমার আধার কার্ডটা পর্যন্ত নিয়ে গেছে।
আচ্ছা, আপনার কাউকে সন্দেহ হয়?
না, আমি তো কারো সন্দেহ পাই না, আমি কোনোটা আমি তো ধারণা করে ওইটা আর কি বলা হয়েছে, উদাহরণ করে যে কেউ কিডন্যাপ করেছে কি কেউ ধ
কি বলা হয়? কি আপনার কি মনে হয় কেউ কিডন্যাপ করেছে?
আমার তো মনে হচ্ছে ওইটাই যে কেউ কিডন্যাপই করেছে, নাহলে আমার মেয়ে যাবে কোথায়?
আচ্ছা, কি খুঁজেছেন আশেপাশে?
হ্যাঁ, আমি অনেক খুঁজেছি, জগদীশপুরেই রোজের খুঁজতে যাচ্ছি, সব সব যত যেখানে আত্মীয় স্বজন সব খোঁজ খবর হয়ে
চার দিন ধরে খুঁজছি, চার দিন ধরে খুঁজছি।
হুম।
চার দিন ধরে আজ খোঁজা হচ্ছে।
আচ্ছা, আপনারা কি চান?
আমি চাই যে কোনো প্রকারে যেমন করে হোক আমার মেয়ের খোঁজ পাই, যেন আমার মেয়ে যেন ফিরে আসে, আমি এইটুকুনি চাই, আর কিছু না।
ঠিক আছে, এমনি পড়াশোনায় ভালো ছিল?
হ্যাঁ, মোটামুটি ভালোই ছিল।
কি নাম আপনার?
আমার নাম সান্ত্বনা নস্কর, কাবেরী নস্কর।
আর মেয়ের নাম?
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুষ্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।